Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে floppy ডিস্কের সাথে পরিচয় করিয়ে দেব। এটা অনেকেই হয়তো চেনেন না এক বর্তমান জেনারেশনের। এটা হচ্ছে floppy disk, ইমাশন ব্র্যান্ডের floppy disk. এটা one point four four megabyte storage. এটাকে আমরা বর্তমানে যে পোর্টেবল পেনড্রাইভ ইউজ করি, তো পেনড্রাইভের মতো ইউজ করতাম। এখানে এটাকে পোর্টেবল ডাটা ট্রান্সফার করার ডিভাইস হিসেবে আমরা এটাকে ব্যবহার করতাম। তো ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট অথবা অফিসের কাজেও যারা ই করতো, ওয়ার্ড ফাইল, এক্সেল ফাইল এগুলো হয়তো কপি করা যেত। এখানে এই যে লক আনলক একটা অপশন আছে, আপনি লক করা অবস্থায় কোনো কিছু কপি বা ডিলিট বা মডিফাই করতে পারবেন না, আর আনলক করা অবস্থায় আপনি ফাইল থেকে কাট করতে পারবেন বা floppy ডিস্কটাকে ফরম্যাট করতে পারবেন। তো floppy disk তখন আসলে আমাদের একমাত্র ব্যবহারের এক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ডাটা ট্রান্সফার করার মাধ্যম ছিল। আমরা আমাদের ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্ট বা কোনো প্রেজেন্টেশনের কাজ থাকলে সেটা আমরা নিজেদের কম্পিউটারে করার পরে floppy ডিস্কে করে জমা দিতাম, অথবা ইউনিভার্সিটিতে যেয়ে ওপেন করে সেটা প্রেজেন্ট করতাম। আর floppy ডিস্কের একটা সমস্যা ছিল, যেটা হচ্ছে যে আপনি আপনার কম্পিউটার থেকে হয়তো ফাইলটা কপি করে চেক করে দেখলেন কপিও হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল আরেক কম্পিউটার যখন ওপেন করতেছেন তখন ফাইলটা দেখা যাচ্ছে না। তো এটা একটা কমন সমস্যা ছিল। আমার কাছে কিছু কালেকশন আছে, সাত আটটা বা আরও বেশি হবে floppy disk. এগুলো বেশিরভাগই আমার ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্টের জন্য কেনা হয়েছিল। তো এখানে এটা মেলোডি ব্র্যান্ডের, বেশিরভাগই সিডি যারা ব্ল্যাঙ্ক সিডি বানাতো তারাই ইমাশন, মেলোডি এরাই বা সনি, তারাই আপনার এই floppy ডিস্কটাও ম্যানুফ্যাকচার করে থাকতো। তো এটা হচ্ছে সনি ব্র্যান্ডের floppy disk. তো এই floppy ডিস্কটা কম্পারেটিভলি অন্যগুলোর থেকে দাম বেশি ছিল, এটা ডিউরেবিলিটিও একটু বেশি ছিল। আর একটা বিষয় হচ্ছে floppy disk ব্যবহার করার জন্য floppy disk ড্রাইভ লাগতো কম্পিউটারে। floppy disk ড্রাইভটা বর্তমানে সিডি রম বা ডিভিডি রম যেরকম, এর থেকে একটু ছোট, কিন্তু একটা floppy disk ড্রাইভ লাগতো এটা অ্যাক্সেস করার জন্য। তো এটা আসলে তখনকার বর্তমান জেনারেশন চিন্তাই করতে পারবে না ওয়ান পয়েন্ট ফোর ফোর এমবিতে কী হয় আসলে, কারণ এখন একটা ছবি তুললেও সেটা তিন থেকে পাঁচ এমবি বা আরও বেশি জায়গা নেয়। তো তখন আমরা এর মধ্যেই ম্যানেজ করেছি।
আসলে বর্তমান সময়টা অনেক চেঞ্জ হয়েছে, এটা বোঝানো সম্ভব নয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।